যাব সেই দূর অজানা। এই তো এসে পড়েছেন আমাদের মহারানী ভিক্টোরিয়া।
চাচি একটু।
একটু কি ঘড়িতে দেখতো কয়টা বাজে? কোন ছেলের সাথে ঘুরতে গিয়েছিলি? ছোটবেলা তো বাবা মাকে খেয়েছিস, আর এখন কোথায় গিয়ে মুখ কালো করে এসেছিস?
চাচি রাস্তায় অনেক জ্যাম ছিল।
খবরদার, প্রতিদিন আমাকে একই অজুহাত দেখাবি না। এখন এখানে দাঁড়িয়ে না থেকে রান্নাঘরে গিয়ে রান্না করে আমাকে উদ্ধার করেন, আমার ক্ষুধা লেগেছে। কি হলো? যা, মুডটাকেই দিল নষ্ট করে।
আর বাস স্ট্যান্ড বাস স্ট্যান্ড গেছিলি মানে? তোর কি দেখা হয়েছে আজকে?
না, দেখা হয় নাই।
দেখা হয় নাই? তাহলে কি কথা হইছে?
আরে স্টুপিড, দেখা না হইলে কথা হবে কিভাবে?
চাচি
আমার রসিয়ারের
দরজাটা খোলো না চাচি। চাচি তোমরা যা বলবো আমি তাই শুনবো। চাচি দরজাটা খোলো চাচি, আমার ক্লাস করতে হবে চাচি। চাচি সামনে পরীক্ষা তো চাচি, অ্যাসাইনমেন্ট আছে চাচি। চাচি
দেখেছো, তোমার ভাতিজির জন্য আমি ঠিক মতো টিকটকটা করতে পারছি না।
চাচি চাচি দরজাটা খোলো চাচি।
দাঁড়, তৈরি হয়ে নে।
আমি কিছু করতে পারবো না। তোমরা কি ভাবছো? তোমরা আমাকে যখন যেটা বলবো আমি সেটাই শুনবো? হ্যাঁ, এতদিন শুনে আসছি, আর না। একজনকে ধরে নিয়ে আসছো আমাকে বিয়ে দেওয়ার জন্য। আমি তো আমি তো রাজি না। আমার মতামত তো তোমরা একবারও নাও নাই। কি ভাবছো আমি কিছু বুঝি না? আমার বাবার দেওয়া সম্পত্তি সবকিছু নেওয়ার জন্য এগুলো করতেছো তো না?
কি বললি তুই? তোর এত বড় সাহস, তুই কলম লেখাপড়া করেছিস, এই জন্য নিজেকে কি ভাবিস? হ্যাঁ শোন, তুই মনে করিস না তোকে আমরা ভয় পাই। তোর চাচা গেছে কাজে ডাকতে, ঠং না করে শাড়িটা পরে তৈরি হয়ে নে। তুই তুই এ বাড়িতে কেন এসেছিস? লজ্জা করলো না এই বাড়িতে আসতে? এই বাড়ির মেয়েরা কখনো পালিয়ে যায় না। ছি! ও এখন আবার ছেলে নিয়ে এসেছিস বাসায় ঢোকানোর জন্য?
এক্সকিউজ মি প্লিজ, আপনি একটু বুঝে কথা বলুন।
এই ছেলে, তুমি কে আমাদের ফ্যামিলির মধ্যে কথা বলছো? আর তুই এখনো দাঁড়িয়ে আছিস কেন? যা, চলে যা।
চাচি আমি থাকতে আসিনি, এই বাড়িটা আমার। আমার বাবা আমার নামে এই বাড়িটা লিখে গেছে। তোমরা এখানে আছো তার একমাত্র কারণ হলো তোমরা আমার পরিবার। পরিবারের কাজকর্ম, পরিবারের ব্যবহার যদি এরকম হয়, সেই পরিবারকে এক মিনিটের মধ্যে বাড়ি ছাড়া করতে কিন্তু আমার সময় লাগবে না। অনেক অনেক কথা শুনেছি তোমার, অনেক কিছু সহ্য করেছি। কথাবার্তা যা বলবা সাবধানে বলবা। আমি আমার কিছু জিনিস নিতে আসছি, সরো।